আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বরাবর নয় আপনাদেরকে সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে অনলাইন থেকে শিক্ষক সহায়িকা ডাউনলোড করবেন। তাহলে আর কথা নয়, একটি আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবো। এখান থেকে করার পর আমি এখানে গুগলে সার্চ করব, NCTB লিখে সার্চ করব। করার পর প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে ক্লিক করব। করার পর এখানে NCTB সম্পর্কে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, আপনি এখান থেকে 25 সালের পাঠ্যপুস্তক ডাউনলোড করতে পারবেন। আমি অন্য একটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে পাঠ্যপুস্তক ডাউনলোড করতে হয়, শিক্ষক সহায়িকা। এখন এখানে দেখুন যে 2024 শিক্ষাবর্ষের শিক্ষক সহায়িকা, 2023 শিক্ষাবর্ষের শিক্ষক সহায়িকা, 2023 শিক্ষাবর্ষের শিক্ষক ডায়েরি। আপনি যখন 2025 সালের শিক্ষক সহায়িকা যখন অ্যাড হবে তখন এখানে কিন্তু এরকম কিন্তু 2025 শিক্ষাবর্ষের শিক্ষক ডায়েরি সহায়িকাটি যোগ হয়ে যাবে। তাহলে এখন তখন আপনি এই 2025 শিক্ষাবর্ষের শিক্ষক সহায়িকাতে ক্লিক করবেন। করার পর আপনি এখানে আবার দেখুন এখানে 2024 শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষক সহায়িকার তালিকা, এখানে তখন 25 সাল লেখা থাকবে। 2025 শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষক সহায়িকার তালিকা। তখন এখানে আমার তিনটি ভাগ রয়েছে, প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর। আপনি যে স্তরে ক্লিক করতে চান, যেটি নিতে চান সেটি এখানে ক্লিক করবেন। আমি প্রাথমিক স্তরে ক্লিক করছি। করার পর এখানে আবার যে শাখাগুলো শ্রেণীগুলো দেখাবে, আমি ধরুন আমি প্রাথমিক শ্রেণীর আমি একটি শিক্ষক সহায়িকা ডাউনলোড করব। তাহলে এখন আমি যেহেতু প্রথম শ্রেণী ক্লিক করছি, প্রথম শ্রেণীর যতগুলি সাবজেক্ট রয়েছে প্রতিটি সাবজেক্টের পাশে কিন্তু দেখুন একটি PDF download লেখা আছে। তা আমি এখানে যেটি চাই সেটা আমি এখানে ডাউনলোড ক্লিক করব। PDF click করলাম। ক্লিক করার পর এখানে আমি আবার কী করবো, এখানে আবার এই যে ডাউনলোড চিহ্নটি রয়েছে আমি এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডটি শুরু হয়ে যাবে। দেখুন এখানে আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে ডাউনলোড শুরু হচ্ছে এখানে, হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, যদি ডাউনলোড না হয় সেক্ষেত্রে আপনি কী করবেন আমি সেইটাও দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তাহলে তখন আপনাকে যে কাজটি করতে হবে, আমি এটা আবার একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তখন আপনাকে কী করতে হবে, এখানে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে হ্যাঁ, এখানে এটা চলছে, এখানে পুরো। তখন আবার আপনাকে ক্লিক করতে হবে, ক্লিক করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে যে সেভ এস পিডিএফে আপনি এখানে যাই থাকুন না কেন, আপনি এখানে কী করবেন, সেভ এস পিডিএফে মার্ক করে দেবেন। নাম করে দেওয়ার পর আপনি সেভে দিয়ে দেবেন। এখন আপনি কোন ফোল্ডারে এটা আপনি রাখবেন সেটা আপনার কাছে চাচ্ছে। আমি জাস্ট একটা নাম দিয়ে দিচ্ছি এখান থেকে, একটা নাম দিচ্ছি এখান থেকে, আমি এসে দিয়ে দিচ্ছি এখান থেকে, এবং সেটা আমি ডাউনলোডের অপশনে রাখবো। আমি তো এসএস দিয়ে আমি ফাইলটি সেভ করেছি, এখন আমি সেভ দিয়ে দিচ্ছি। তাই এবার যদি আমি মিনিমাইজ করে যাই দেখি, আমার ডাউনলোডে আছে এটি, দেখুন SS এই যে আমি সেভ করেছিলাম, এটা এখন যেটা চলে এসেছে। আপনারা এভাবে সহজেই যে কোনো শ্রেণীর শিক্ষক সহায়িকা ডাউনলোড করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের একটু হলেও কাজ আসে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।